রংপুরে সিটি কর্পোরেশনের ৯০৫ কিলোমিটার পাকা সড়কের এক তৃতীয়াংশই ভাঙাচোরা ও খানাখন্দে ভরা। এর মধ্যে বেহাল নগরীর প্রাণকেন্দ্র জাহাজ কোম্পানি মোড় থেকে সাতমাথা পর্যন্ত ৪ কিলোমিটার সড়ক। কর্তৃপক্ষ বলছে, ২১০ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন হলেই শুরু হবে মেরামতযোগ্য রাস্তার কাজ।
সড়কের অনেক জায়গায় উঠে গেছে কার্পেটিং, মাঝে মাঝে বড় গর্ত আর খানাখন্দে ভরা। বেহাল এই সড়কটি রংপুর সিটি কর্পোরেশনের সাতমাথা এলাকার। একই দৃশ্য নগরীর বেশ কয়েকটি এলাকার। এসব সড়ক দিয়ে প্রতিদিন শহরে প্রবেশ করেন কয়েক হাজার মানুষ, যারা পড়ছেন নানা ভোগান্তিতে।
এখানে গর্ভবতী মহিলারা যায়, মেডিকেল যায় দিক দিয়া, তাদের তো জীবন মরণ সমস্যা। আর আমরা যারা বৃদ্ধ মানুষ, তাদের তো মাজার ব্যথা ট্যাথা ধরে গেছে।
এখন যাওয়া ছাড়া তো বুদ্ধি না, আমাদের তো এটাই মেইন রোড না, এই দিক দিয়ে যাইতেই হবে। এখন কষ্ট হলেও যাইতে হয়, পানি উঠে থাকে।
নগরবাসীর অভিযোগ, দীর্ঘদিনেও সংস্কার না করায় সড়কগুলোর এমন বেহাল দশা।
6 মাস থেকে তো এক অবস্থা দেখতেছি। তারপর গাড়ি চালানোর শান্তি নাই, ভাঙা চুরা যাত্রী নিয়ে শান্তি নেই, এই সাইডে গেলে ওই সাইডে যায়, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতে আছে।
রাস্তা একেবারে খুব করুণ রাস্তা। আমি মাল নিয়ে যেতে আমার মালগুলো উল্টে পড়ছিল এখানে। এই যে পিছনে একটা ভ্যান, এবার এটা উল্টে পড়ছে।
এখানে তো মেরামত করা দরকার। এখন তো আমাদের কাজ সিটি শহর তো কাজ হইতেছে না, এই রাস্তাটা বেশি খারাপ হয়েছে।
এরই মধ্যে সড়ক মেরামত ও পুনর্নির্মাণের প্রস্তাবনার কথা জানায় সিটি কর্পোরেশন।
প্রপোজাল পাঠিয়েছি, এটি ডিপিপি পাঠানোর পরে আমরা এখনও পর্যন্ত ইতিবাচক যে আমরা খুব শিগগিরই এটা পেয়ে যাব। এটি পেয়ে গেলে আমরা আশা করছি যে খুব বেশি জরুরি যে মেরামতযোগ্য যে রাস্তাগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো।
তথ্য বলছে, নগরীর ১৫০০ কিলোমিটার সড়কের মধ্যে ৩০০ কিলোমিটারই ভাঙ্গাচোরা। Fakhrul Shahin, Channel 24, Rangpur.